আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা সবাই কেমন আছে? সবাই ভালো আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো জীবনের প্রথম ভাত খাওয়ার ভিডিও করলাম, জানি না কেমন হয়েছে, জানি না সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারবো কি না। তবে আপনারা সবাই যদি আমার পাশে থাকেন বা আমাকে যদি সাপোর্ট করেন তাহলে অবশ্যই আমি পৌঁছাতে পারবো। জীবনে একা একা কিছুই করা যায় না যদি পাশে সাপোর্টকারী কেউ না থাকে। আমি শ্বশুর বাড়িতে থাকি, তো আমার বিয়ে হয়েছে ছয় বছর চলতেছে। এর মধ্যে ছয় বছর আমি ছয় বছরই সবার সাথে থাকি, শ্বশুর শাশুড়ি ননদ যা দেবর সবাইকে নিয়ে একসাথে থাকি। আমাদের কোনো দিন ঝগড়া বিবাদ কোনো কিচ্ছু হয় না, আমরা সবাই মিলেমিশে থাকি। কারণটা হচ্ছে নিজে ভালো তো সব ভালো। দুইটা সন্তান হলো, প্রথমে ছেলে হলো, তারপর একটা মেয়ে হলো। এখন আলহামদুলিল্লাহ সব মিলিয়ে অনেক ভালো আছি। আমার শাশুড়ি মা হচ্ছে একজন অনেক ভালো মানুষ, আমার শ্বশুরও অনেক ভালো, যারা আমাকে নিজের বাবা মায়ের মতো ভালোবাসে এবং আগলায় রাখে। এই জন্য আমরা একসাথে এখনও থাকতে পারি। আপনারা আপনারা সবাই দোয়া করবেন যে আমি যেন এভাবে সবসময় একসাথে থাকতে পারি, সবাইকে নিয়ে মিলেমিশে। আমার হাজব্যান্ডও একজন ভালো মানুষ, সে হচ্ছে একজন হুজুর। তো সে চরমোনাই মাহফিল করে, সে প্রতি বছর চরমোনাই মাহফিলে যায়। সেই চরমোনাইয়ের হুজুরের মুরিদ উনি এবং ওনাকে খুবই ভালোবাসে। তো এই যে ভাত খাইতেছি, শাশুড়ির হাতের রান্না কিন্তু অনেক ভালো, আমার কাছে খুবই ভালো লাগে। আমার শাশুড়ি এই রান্নাটা খুবই ভালো পারে, যে ডিম আলুর ঝোল, কুষ্টিয়ার বিখ্যাত খাবার এটা, যে ডিম দিয়ে আলু দিয়ে রান্না, ঘাটি রান্না করে ঝোল, এই খাবারটা আমার কাছে অনেক ভালো লাগে। বছর দেখতে দেখতে শেষ হয়ে গেল। এই যে আর কিছুক্ষণ পরেই নতুন বছরে শুরু হয়ে যাবে, এক তারিখ বারোটার পর থেকেই শুরু হয়ে যাবে। এই বছর যারা যা ভুল করেছে সবাই সবাইকে মাফ করে দিয়ে নতুন বছর হাসি আনন্দে কাটায়, নতুন বছর হাসি আনন্দ নিয়ে শুরু করি আলহামদুলিল্লাহ। কারোর মনে কাউকে নিয়ে যেন কোনো অভিযোগ অভিমান কোনো হিংসা নিন্দা যেন না থাকে সে আশা করি। এই যে এবার নিয়ে নিলাম ফুলকপির তরকারি, ফুলকি মানে পেঁয়াজের ফুলকি দিয়ে আর আলু দিয়ে ছোটো মাছ দিয়ে রান্না করছে আমার শাশুড়ি। তরকারিটা খুবই বেশ হয়েছে, মানে ভালো মজা হয়েছে। বেশ মজা করে ভাতটা খেয়ে নিলাম। তো ভাবছি আমার শাশুড়ি মা সবসময় বোঝায়, এই সংসার তোমার, তোমার সংসার তুমি আগলায় রাখবা, কে কি করলো কে কি করলো না ওইগুলাতে তুমি চোখ দিবা না, কান দিবা না, মনোযোগ দিয়ে সংসার করবা। একটা জিনিস না থাকলে তোমাকে কেউ দেওয়ার লোক নাই। মানে এগুলাই আমার শাশুড়ি সবসময় আমাকে বোঝায়। মানে আমার শাশুড়ি অনেক ভালো মানুষ। তা আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আর আমাকে সাপোর্ট করবেন।